রাউন্ডের দ্বিতীয় খেলা, তৃতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা রাজু ব্রিগেড ভার্সেস মানিক সংঘ মানিকনগর।
মানিকনগর দেবুল্লা।
দেখা যাক এই টিমের মধ্যে কোন টিম জয়ী হয়। এবং মল্লিকপুর কাকাবাই ভার্সেস রাজু ব্রিগেড। দেখা যাক এই টিমের মধ্যে কোন টিম জয়ী হয়। এবং খেলা স্টার্ট। মল্লিকপুর একাদশের টাচ এবং ফাউল ডাইরেক্ট মারার জন্য। এবং mega semifinal match, mega semifinal তৃতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা, মেগা সেমিফাইনাল ম্যাচ খুবই জোরদার। পুরস্কার বলে রাখি, এখানে ফার্স্ট পুরস্কার হচ্ছে একটা বড় খাসি, সেকেন্ড পুরস্কার পোলট্রি এবং তৃতীয় পুরস্কার পোলট্রি। কমলা শট, আশুর উদ্দেশ্যে বল এবং এবং ফাউল এবং হলুদ কার্ড। এবং কালো এবং কালোকে কাটিয়ে নিয়ে ম্যান ফ্রি ছিল এবং গোলে রাখলে কিছু একটা হতো এবং গোলে রাখতে পারে না। ব্যাক শট এবং আবারও আশুর উদ্দেশ্যে বল, রাজু কি বল পাবে এবং এবং হ্যান্ডবলের আবেদন হয়েছে, দেখা যাক কী হয়। এবং হ্যান্ডবল ক্যান্সেল করে তাকে ওয়ান ডপ বল দিয়ে বলটাকে বাইরে বের করে দেওয়া হবে। বলটা বাইরে বের করে দেবে এবং বলটা থ্রো করা হবে। দেখা যাক।
এবং খেলা এখানে ড্র টাইব্রেকারের মাধ্যমে কোন টিম জয়ী হয় তা নির্ধারণ করা হবে। দেখা যাক কোন টিম জয়ী হয়। কমলা শট এবং গোলের উদ্দেশ্যে পুরো মিডলে বল রেখেছিল এবং গোল হলো না। এবং ঠিকমতো বলটা প্রেসার ছিল না এবং কাটতা মারতে এরমভাবে মারলে বল যাবে না। বল মারতে এখন এসছে কালো সোনা, দেখা যাক কি করে। ভালো মারছিল কিন্তু বলটা ঠিকমতো গোলে রাখতে পারলো না। উফ, গোল গোল আসেদার গোল এবং সুন্দর এবং লাস্ট মা এবং একটা চোখ এনার ঠিকমতো দেখতে পায় না, প্রতিবন্ধী যাকে বলে, কিন্তু তাও যে খেলার প্রতি একটা ভালোবাসা আছে তা এই ছেলেটাকে দেখলে বোঝা যায়। একটা চোখে ঠিকমতো দেখতে পায় না। এবং নাম্বার এইট এর কথা বলছে, এখন মার নিতে গেছে, দেখা যাক। ও এবং জয়লাভ করলো রাজু ব্রিগেড। তৃতীয় রাউন্ডের দ্বিতীয় খেলায় জয়লাভ করলো রাজু ব্রিগেড।